ও সোয়েটারের এই এক টুপি ভস্কা।
আজকে যেহেতু শনিবার তাই যাব হচ্ছে মার বাড়ি। আজকে আর রান্নাবান্না সেরকম কোনো পাট নেই। আজকে শুধুমাত্র রুটি করব আর একটু তরকারি করে দেবো গণেশকে, ব্যাস তাহলেই হয়ে যাবে। সকালবেলা আর গণেশের শরীরটা তো সেরকম একটা ভালো নেই, তাই গণেশ বলছে সকালবেলা আর ভাত খাবো না। কাল খেয়েছিল জন্মদিনে সেই লুচি, বলছে কি আমি ছাতু খেয়ে চলে যাব। দেখি কি খায়, এখন উঠুক আগে, তারপরে আবার খাওয়া দাওয়ার চিন্তা। আর এদিকে আমি দেখো আটা মেখে নিয়েছি, করবো হচ্ছে সবার আগে এখন রুটি।
Morning everyone, welcome back to my channel Puja lifestyle. আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে শনিবার। মশারির কোনা এত লম্বা যে হাত উঁচু করে তারপর খুলতে হয়। আর আরেকজন শুয়ে শুয়ে পা দোলাচ্ছে, কিন্তু এখনো ওঠেনি। আর গণেশ উঠে গেছে, উঠে বেরিয়েছে, ঠাকুরের মালা আনবে, মর্নিং ওয়াক করবে। বেলা 7টায় ঘুম থেকে উঠে এখন মর্নিং ওয়াকে গেছে। যাই হোক, শীতকালে সকাল 7টা মানে অনেক। তো মর্নিং ওয়াকে গেছে, আসার পথে ঠাকুরের মালা নিয়ে আসবে, বড় মার মালা। আর আমার ওদিকে রুটি হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর বেশি কিছু রান্না নেই আজকে, কারণ আজকে যাবো আমরা কোথায়? হাসি দেখো না, দিম্মা বাড়ি, মানে সেই ছোট্টবেলার মতো। দিম্মা বাড়ি যাওয়ার নাম শুনলে, ছোটবেলায় তো থাকতোই দিম্মা বাড়ি, এই বাড়িতে আসতো ঘুরতে, মানে আমাদের কাছে ঘুরতে আসতো। আর আসল থাকতোই হচ্ছে দিম্মা মণি ওদের কাছে। আবারও চলে যাবে, ওর মাধ্যমিক হয়ে গেলে ও আবার ব্যাগ প্যাটরা গুছিয়ে দিম্মা বাড়ি চলে যাবে, তাই তো? হ্যাঁ, আর মণির যখন বিয়ে হয়ে যাবে তখন তো পুরোপুরি দিম্মা বাড়িই থাকবে, তাই না? ও মণির বিয়েই দেবে না, মণিরও বিয়েই দেবে না, এটাই ভালো বলেছে। তো চল এখন আমি জামা কাপড় কেচে আসি, আজকে প্রচুর কাঁচা রয়েছে। এ দেখো কই গেল চাদর, এটাকে গরম জল বসিয়েছি, চাদরটাকে গরম জলে ভেজাবো, ভিজিয়ে চাদর টাদর কাচবো। আর মনা এদিকে বিছানা গুছা করবার লেগেছে ঠান্ডা, এদিকে মাথা ঘষবে, তারপর যাবে বাপের বাড়ি।
ঘর ঝাড় দিয়ে ঘরটার ভালো করে মুছে নিলাম। আর এরপর তো মানে পুরো দৌড়াদৌড়ি লেগে যাবে, ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝবে। মাথা ঘষার দিন কি হয় বলো তো, মাথা ঘষার জন্য একবার গরম জল করতে হয়, আবার স্নানের জন্য গরম জল। এবার গ্যাস তো দুটো, ওই যে সে একদিন বললাম না যে দশভুজার মতন 10টা এবার গ্যাস লাগবে আমার।
করে করে জাস্ট স্নান করলাম, বাবা হাঁপিয়ে গেছি পুরো। স্নান করেছি, মাথা ঘষেছি, এখন পুজো দেবো। আর এই ঘরে বিছানা চাদর তো তোলা, চাদর পাতবো, প্রচুর কাজ বাকি, তারপর মার বাড়ি যেতে পারবো।
স্নান করে এবার বসেছি হলো পুজো দিতে। পুজো টুজো দেওয়া কমপ্লিট করে ঝটপট উঠে রেডি হবো। ওদিকে মা ফোন করছে যে কোথায় আছিস, আর কোথায় আছি, আছি এখন অবধি বাড়িতেই। আর কি যে ঠান্ডা লাগছে কি বলবো।
গণেশ তো এদিকে বড় মাকে দেখো মালাটা পরিয়ে দিয়েছে। আর শীতকাল তো জবা ফুল নাকি সেরকম আর ফুটছে না, যে কারণে মালা এরকম।
কালকে আমি গেছিলাম অনুকূল ঠাকুরের মন্দিরে পুজো দিতে, তো সেখানে ভোগের প্রসাদ না দিয়ে দেয়, মিষ্টি নিয়ে আমিও গেছিলাম। তো যাই হোক, সেই ভোগের প্রসাদ আমাকে জিজ্ঞেস করেছিল দেবো তোমাকে, মানে তুমি কি রাত্রে এসে নেবে নাকি সবাইকে দিয়ে দেবো? তো আমি তো বলেছি যে সবাইকে দিয়ে দিতে। আর এটা দেখো মা পুজো দিয়েছিল, তো বড় মামা হাত দিয়ে মা পুজো দিয়েছিল। মা বড় মামা যায় মানে প্রায় প্রতিদিনই বড় মামা মন্দিরে যায়। আর বড় মামা এসে সকালবেলাতেই প্রসাদটা দিয়ে গেল। এখন এই প্রসাদ কিছুটা আমি নেবো আর কিছুটা মাকে দিয়ে দেবো। ঠাকুরের ফুল রয়েছে, এই যে ভাগ্যে থাকলে আর কি সেটা ঠিকই পাওয়া যায়। আবার আমি জানি যে ভোগের প্রসাদ পরে আনা যায়, কিন্তু কে আনতে যাবে? আমার এই আনতে যাওয়ার লোকের ভীষণ অভাব, কারণ গণেশ কখন আসবে কাছ থেকে, কখন বেরোবে তার কোনো সঠিকতা নেই। ওখানে মন্দির একটা নির্দিষ্ট টাইমে ধরো বন্ধ হয়ে যায়, রাত্রির 8টা কি 9টা। গণেশ হয়তো আসতে পারলো না, আমি ওনাদের বলে রাখলাম যে আমি ভোগ নিতে আসবো, ওদিকে যেতে পারলাম না, তখন ওনারা আমার জন্য হয়তো মন্দির বন্ধই করতে পারবে না, কারণ ফোন নাম্বার তো আর নেওয়া নেই। তো যাই হোক, ঠাকুরের প্রসাদ একটা না একটা ঠিকই চলে এসেছে। এখন প্রসাদ মুখে দেবো। পুজো দিয়ে উঠলাম, হাঁপিয়ে গেছি। এই ঘরের অবস্থা দেখলে নিজেরই কান্না পাচ্ছে। দেখো খাটটার অবস্থা, খাটে আর এক ফোঁটা বসার জায়গা নেই। বালিশ, সোয়েটার, ব্ল্যাঙ্কেট মানে সব দিয়ে একদম ভর্তি করা। আর বাইরে যে জামা কাপড় কেচেছি সেগুলোকে আবারও ঘরের মধ্যে মেলে রেখে তারপর যেতে হবে। মানে এখনও মার বাড়ি বেরোতে বেরোতে 0.75 ঘন্টা 1 ঘন্টা টাইম লেগে যাবে।
বিছানায় চাদর না পেতে তো আবার যাওয়া যাবে না, কারণ ঘরে এসে যদি দেখি চাদর পাতা নেই রাত্রে, তখন পাবে কান্না। মনা তো পারলে স্নান করে উঠেই চলে যায়, চুলটাও পারলে মানে ওই বাড়ি গিয়ে শুকায়, এরকম হয় আর কি। কিন্তু ওই আমার জন্য পারে না, কিছু করার নেই। বিছানা চাদর পাতবো দেখে ওরও মাথা গরম, আবার চাদর পাতবে মা? আমি বললাম হ্যাঁ পেতে যাই, কারণ না পেতে চলে যাব, আসার পর যা কাজ থাকবে বাবারে, তার থেকে বরং পেতে কাজ টাজ গুছিয়ে যাওয়াই ভালো। এবার চলে এসেছি দেখো চুলটাকে ভালো করে আঁচড়ে নিতে। যা চুল আমার সে আর কি বলবো, যে কটা চুল বাঁচা কোচা আছে সেই কটা বাঁচা কোচা চুলকে একটু যত্ন করতে হবে এই আর কি।
কি ভিড়!
এবার ভেজা জামা কাপড়গুলোকে সব ঘরেই মেলে যেতে হবে। মনাকে তুলে দিয়েছি খাটের উপর, জল অনেকটাই ঝরে গেছে, কারণ এগুলো অনেকটা সকাল সকাল কেচেছিলাম। আর বাইরে যে পরিমাণে হাওয়া দিচ্ছে না, সেই মানে জলটা মোটামুটি ঝরে গেছে।
আমি রেডি হয়ে গেছি, মনাও রেডি হয়ে গেছে। মনা রেডি হয়নি, শুধু বেরিয়েই গেছে। আর আমি এখানে ব্যাগে যা যা নেবো সব টুকটাক গুছিয়ে নিয়েছি। মাথা ঘষেছি তো এখন আর স্টোলটা পরবো না, বাইরে যেটুকু রোদ আছে সেটুকু রোদ একটু গায়ে লাগুক। তারপরে হচ্ছে মনা কানে হেডফোন দিয়েছে, কারণ বাইরে না প্রচন্ড ঠান্ডা হাওয়া। মুখটা দেখো কেমন করে রেখেছে, বাপের মতন।
এখন বেশ অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখে বুঝতেই পারছো এটার মধ্যে গোলাচ্ছি এখন ওআরএস। গণেশের লুজ মোশন, জ্বর সব একসাথে এসে গেছে, তাই ওর জন্য আবার বাড়ি এসে আনতে গেলাম ওষুধ, বাড়ির উল্টো দিকেই। তা ওষুধ টষুধ এনে এখন এই ওআরএস গোলাবো। আর ওদিকে মা খাবার পাঠিয়ে দিয়েছে, দেখি আজকে আর রাতে রান্নাবান্না আমার কিছু করতে হবে না।
ওই ঘরেও রোজ রয়েছে শুয়ে, ওকে একটু আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়েছিলাম, ভাত খেয়েছে একদম এক মুঠো, মানে এইটুকুখানি বলতে পারো, একটা বাচ্চা বোধহয় থেকে বেশি খায়, খেয়েছে। এখন 3-4 রকমের ওষুধ ওর রয়েছে, সেগুলো একটা একটা করে আমি যাচ্ছি দিতে। আর ওদিকে মনাকে দিয়েছি হলো খেতে, ওর তো খিদে পেয়েছে, রাত্রির হয়ে গেছে অনেকটা, এখন খাওয়া দাওয়া করবো, আমিও একটু খাবো, খেয়ে দিয়ে গণেশকে একটু তেল টেল ডলে দেবো বুকে, প্রচণ্ড ঠান্ডা লাগিয়ে ফেলেছে, ঠিক আছে। তো এই সব কিছু করে ঠরে তারপরে হচ্ছে ভিডিও এডিট করলাম, প্রচুর কাজ, বাড়িতে ছিলাম না আজকে সারাদিন। আর এই দেখো চেয়ারের জামা কাপড়, আজকে আর চেয়ারের জামা কাপড় ধরতে পারবো না, কারণ এখন আর আমার ভালো লাগছে না। এমনিতেও গণেশের শরীর খারাপ, মাথা পুরো ঘেটে রয়েছে, তারপরে এত কাজ করেছি এসে আর ভালো লাগছে না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে প্রথম দিয়ে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটা অবশ্যই পারলে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। কাল আবার একটা নতুন সকাল, নতুন যুদ্ধ শুরু হবে। কালকে আবার গণেশের রয়েছে ডাক্তার চেক আপ, কি সব মানে ওষুধ আর ডাক্তার করে করে গণেশও ঘেটে গেছে, আমিও ঘেটে গেছি। টাটা।